বাংলাদেশ এখন রাজনৈতিক সংকটকাল পার হচ্ছে, কথা বলে না। সবাই বলছে শুধু সংস্কার চাই, কি? কিন্তু ভাই রাষ্ট্রযন্ত্র যেটা আছে এটা সংস্কার করলে হবে না, এই রাষ্ট্র যারা চালায় তাদেরকে সংস্কার করতে হবে। কথা বলেন, রাষ্ট্র কি মিয়া সাহেব? রাষ্ট্র রাষ্ট্র করেন, শুধু ভূখণ্ড তো রাষ্ট্র না। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একটা দেশ বা স্টেট হতে কয়েকটা শর্ত আছে। নির্ধারিত ভূখণ্ড, সেই ভূখণ্ডের স্বাধীনতা এবং নির্ধারিত জনসংখ্যা, তিনে মিলে কি? উত্তর মেরু দক্ষিণ মেরু কোন রাষ্ট্র ভূখণ্ড নাই, কথা বলেন, জনসংখ্যা নাই, আছে যেগুলো এগুলো কোনো জাতিসত্তা নাই। অ্যামাজন জঙ্গলকে কেউ রাষ্ট্র বলবে? ওখানে মানুষও আছে, পশুও আছে, ভূখণ্ডও আছে, ওখানে কোনো স্বাধীনতা। তো রাষ্ট্র সংস্কার কিভাবে করবেন? রাষ্ট্র যারা চালায় তাদেরকে তো ঠিক করতে হবে, কথা বলেন, তাদের সংস্কার করতে হবে, তাদের চরিত্রের পরিবর্তন আনতে হবে, তাদের খাসলত ঠিক করতে হবে, নতুবা সেট আপ চেঞ্জ হবে, রাষ্ট্রের কোনো সংস্কার হবে না। আসল কথাটা কেউ বলতে চায় না বাংলাদেশে। ওই যে একটা কথা, বিড়ালের গলায় ঘন্টাকে বাঁধবে, কথা বলেন। বাংলাদেশটা চালায় কয়জন ভাই জানেন? ডিপ স্টেট, রাষ্ট্রের গভীরে যে মানুষ আছে যারা কাজ করে খুব বেশি না। ধরেন আপনি মন্ত্রী, বাংলাদেশে কখনো ক্যাবিনেটে একশো মন্ত্রী ছিল? সর্বোচ্চ ছিল ষাট জন। ধরেন আমরা সামনে একশো জন নিলাম, এমপি কত? তিনশো, হইল কত? চারশো। সচিব, উপসচিব, ডিসি, এসপি, ইউএনও, টিএনও সব মিলায়া হাজার তিনেক লোক। কত? রাষ্ট্র তো এরাই চালায়। তিন হাজার মানুষ, জনগণ আছে আঠারো কোটি। আঠারো কোটি মানুষের ভূখণ্ডটা পরিচালনা করছে তিন হাজার মানুষ। আর আপনি সবগুলো সেক্টর ঠিক করবেন, অর্থ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, শিক্ষা প্রতিষ্ঠান সব ঠিক করবেন, বসাবেন যাদেরকে, ওদের ভিতর থেকে যদি সেরেক কুফর বের না করেন, মুনাফিকি বের না করেন, চরিত্রবান না বানান, বাংলাদেশের সংস্কার কোনোদিন সম্ভব না। সম্ভব? এখন সমস্যা কি বলছিলাম, কয়টা খাসলত থাকলে খাঁটি মুনাফেক? এখন এই চারটা খাসলত পূর্ণ মাত্রায় বাংলাদেশে কাদের মধ্যে আছে সৎ সাহস রাখতে বলেন তো? এই তো হয়েছে যে হয়েছে, তোমার জবাব ঠিক, তোমাকে একশোতে একশো দিতে হয়। এই চারটা খাসলত, মুনাফেকের চারটা খাসলত পূর্ণ মাত্রায় বাংলাদেশে পাওয়া যায় অধিকাংশ রাজনীতিবিদ নেতাদের মধ্যে।
মাশা আল্লাহ, আল্লাহ যাদের বাঁচাইছেন তারা ছাড়া। রাজনীতিবিদ নেতারা কি করে? যখন তারা শপথ বাক্য পাঠ করে সংসদে ঢুকে, এই শপথ রক্ষা করে? কথা বলে না। শপথ বাক্য পাঠ করে, আমি শপথ করছি দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধা রাখবো। আমরা মুসলমান ইমান আনি কোরআন হাদিসের উপর, ওনারা ইমান আনে সংবিধানের উপর। যাক, ওইটা ভিন্ন আলোচনা আছে, লেকচার আছে আমার পাঁচই আগস্টের পর থেকে, ওগুলো দেখবেন, ওনাদের হিসাব ওনারা দিবে। কিন্তু শপথ পাঠ করে কি না? শপথে কি থাকে? আমানত রক্ষা করবেন, কথা বলেন। আপনার ভোট দেন, আমানতদার বানাইছেন, রাষ্ট্রের সম্পদ নষ্ট করবে না, রাষ্ট্রদ্রোহিতা করবে না, দেশের স্বার্থ নষ্ট করবে না। আদৌ কি তারা তা রক্ষা করে? মানে আমরা দেখেছি সুদীর্ঘ পঞ্চাশ বছরে যারাই এই শপথ বাক্য পাঠ করেছে তারা মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করেছে, গাদ্দারি করেছে, দেশের স্বার্থ বিক্রি করার চেষ্টা করেছে, বিদেশি আধিপত্যবাদকে বাংলাদেশে ডেকে এনেছে। আমার ভাই ও বন্ধুগণ, এরা যখন আমানতদার বানানো হয় কি করে? খেয়ানত করে। ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। টক শোতে, সংসদে, জনসভায় মাইক নিয়ে বলে, প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার বাবা মা সবার চেয়ে প্রিয় আপনারা, আপনাদের জনসভায় আমার ঘুম হারাম, খেতে পারি না, আপনাদের জন্য রাজনীতি করি। জনসেবা করে না পেট সেবা? তো কথা বলে মিথ্যা বলে। তিন নাম্বার, ওয়াইদা আহাদা গাদার, যখন ওয়াদা, আহাদা ইউআহিদু মুআহাদা হচ্ছে দুই দিকে চুক্তি। আপনারা ভোট দেন যে তোমারে ভোট দিছি, তোমারে ভোট দিব, ওয়াদা করেন, আর সে ওয়াদা করে আপনাদের অধিকার রক্ষা করবে। এমপি হবার পর ওয়াদা রক্ষা করে তারা? নির্বাচনী ওয়াদা দেয়, রোড দিব, ঘাট দিব, মাঠ দিব, গোলাগুলো মাছে ভরে দিব, পুকুরগুলো মাছে ভরে দিব, গোলাগুলো ধানে, তিন বেলা আপনাদেরকে সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত খাওয়াবো। পাশ করার পর দেখা যায় ছাই ভাতও নাই, যা বরাদ্দ আসে তাও নাই। তাহলে এরা ওয়াদা খেলাফ। চার নাম্বার, ওয়াইদা খাসামা ফাজার, এরা যখন বিতর্কে লিপ্ত হয় অশ্লীল গালিগালাজ করে। আপনারা সংসদ অধিবেশন দেখছেন, একজন এমপি কিভাবে আরেক এমপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। তাহলে মোনাফেকের চারটা খাসলত কাদের মধ্যে? এই নেতাদের পরিবর্তন করার আগ পর্যন্ত ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম করে বলছি, দেশের কোনো পরিবর্তন সম্ভব হবে না।